এটা লাভ, এই লাভকে দেখো, এই লাভকে আমি গান মেরে দিচ্ছি, দেখো এই লাভ গান।
লাভকে হ্যাপি বার্থডে টু you করে দিয়েছে।
এই যে তোফাল ভাই মারতেছে, শট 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 শট।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আপনাদের মাঝে হাজির হয়েছি বাংলাদেশের উত্তর পূর্ব প্রান্তে অবস্থিত সিলেট বিভাগের অপূর্ব সৌন্দর্যে ঘেরা মৌলভীবাজার জেলা ও চায়ের রাজধানী নামে খ্যাত প্রাকৃতিক সৌন্দর্যে পরিবেষ্টিত শ্রীমঙ্গল উপজেলায় ঘুরাঘুরি করার প্রথম পর্ব নিয়ে। সিলেটের ট্যুর আমার অন্যতম একটা স্বপ্ন ছিল, কিন্তু বিভিন্ন পারিপার্শ্বিক ব্যস্ততায় যাচ্ছি এবং যাব বলে কখনোই আর সিলেটে ঘুরতে যাওয়ার সুযোগ হয়ে ওঠেনি। যেহেতু তানজিল ভাইকে বিষয়টা আমি আগেই বলে রেখেছিলাম, তাই হঠাৎ একদিন তানজিল ভাইয়ের ফোন, ওই মিয়া চলেন সিলেটের থেকে একটু ডু মেরে আসি মুমিন ভাই এবং ফজলু ভাইয়ের ওই দিক থেকে। এবার আসি মুমিন ভাই এবং ফজলু ভাইয়ের পরিচয় নিয়ে। 2024 সালের ডিসেম্বর মাস এবং 2025 সালের জানুয়ারি মাসের শুরুর দিকে নোয়াখালীর নিঝুম দ্বীপে বাইসাইকেল দিয়ে ঘুরে করার শেষ 3 দিনের মাথায় ক্যাম্পিংয়ের মাঝে ওনাদের সাথে পরিচয়। যেহেতু আমাদের মাঝে বিভিন্ন স্পোর্টস অ্যাক্টিভিটিস কমিউনিটি আছে, সেই হিসাবে সাইক্লিং করার সুবাদে দেশের আনাচে কানাচে বিভিন্ন সুন্দর সম্পর্ক হয়ে যায়। সেই হিসেবে মুমিন ভাই এবং ফজলু ভাইয়ের মাঝে মনে হচ্ছে আমাদের অনেক আগ থেকেই পরিচয়। তো আর কি, চলেন এবার আসি আসল কথায়। আমার যেহেতু সময়ের অনেক শর্ট, তাই অনেক প্ল্যান প্রোগ্রাম করে ঘোরাঘুরি করার সময় বের করতে হয়। তাই তানজিল ভাইকে বললাম, ভাই যেটাই করেন শর্ট টাইমে যেন ট্যুরটা শেষ করা যায় সেই হিসেবে প্ল্যান করেন। এর 2 দিন পর পরই তানজিল ভাই ফোন দিয়ে বলে উঠল, ভাই আমরা ট্রেনে কুমিল্লা থেকে শ্রীমঙ্গল যাব, তারপর শ্রীমঙ্গল থেকে মৌলভীবাজারের মুমিন ভাইয়ের বাসায় উঠব, ওখান থেকেই মুমিন ভাই সাইকেল ম্যানেজ করবে, তারপর সাইকেলেই আমরা শ্রীমঙ্গল এবং এর আশেপাশে ঘুরে দেখব। শুধু আপনি হ্যামক, জামা কাপড় এবং কিছু দরকারি জিনিসপত্র নিয়ে আসবেন। যেহেতু মুমিন ভাই এবং ফজলু ভাই দুজনেই পড়াশোনার পাশাপাশি ব্যবসায়িক কাজে নিয়োজিত, তাই ওনারা দুজন মিলে ঠিক করল 14/5/2025 ইংরেজি বুধবার থেকে 18/5/2025 ইংরেজি রবিবার পর্যন্ত সময় দেওয়ার জন্য ফ্রি টাইম বের করে নিবে। তো যেই কথা সেই কাজ, ওনাদের দুজনের বেঁধে দেওয়া সময়ের মধ্যে ট্যুর প্ল্যান করে 13 তারিখ মঙ্গলবার রাত্রে বাড়ি থেকে বের হয়ে কুমিল্লা থেকে সিলেটের রাত 12টার উদয়ন এক্সপ্রেস ট্রেনে স্ট্যান্ডিং টিকিট নিয়ে রাতের দৃশ্য উপভোগ করতে করতে প্রায় 3টা নাগাদ সময়ে শ্রীমঙ্গল ট্রেন স্টেশনে পৌঁছে ভোর হওয়া পর্যন্ত অপেক্ষা করতে থাকলাম।
অপেক্ষা করার এক মুহূর্তে ফজরের আজান শুনতে পেয়ে শ্রীমঙ্গল ট্রেন স্টেশনের মসজিদে নামাজ আদায় করে বুকা ফেটে আমার দোকান থেকে তানজিল ভাইয়ের জন্য নেওয়া মিষ্টি দিয়ে পরোটা খেয়ে মৌলভীবাজারের উদ্দেশ্যে ছেড়ে যাওয়া সিএনজি স্টেশন থেকে রওনা দিলাম। যেহেতু ট্রেনের মধ্যে সারা রাত্র নির্ঘুম ছিলাম, তাই সিএনজির পিছনের সিটে ঘুমোতে ঘুমোতে ঠিক ভোর 7টা নাগাদ মৌলভীবাজার প্রেস ক্লাব চত্বরে এসে মুমিন ভাইকে ফোন দিলাম। মুমিন ভাইকে ফোন দেওয়ার ঠিক 3 মিনিটের মধ্যে উনি এসেই আমাদেরকে পার্সেল রিসিভ করার মতো রিসিভ করে ওনার বাসায় নিয়ে যাওয়ার পর পরই একটু ফ্রেশ হয়ে দুপুর 12টা পর্যন্ত শীত হয়ে দিলাম এক লম্বা ঘুম। যেহেতু আমাদের প্ল্যান প্রোগ্রাম আগের থেকেই ঠিক করা, তাই আমরা সময় নষ্ট না করে মুমিন ভাইয়ের বাসায় শ্রীমঙ্গলের বিখ্যাত চা পান করে বিশ্রাম নেওয়ার একটু পরই মুমিন ভাই আমাদের জন্য দুপুরের খাবার নিয়ে আসলো।
আজকে আমাদের দুপুরবেলা জম্পেশ খাওয়া দাওয়া হবে মামুন ভাইয়ের বাসায়। আরে মুমিন ভাইয়ের বাসায়। আরে মুমিন, মামুন, বজলু সব একে তো গোলা লেতেছি বাবা। সেই সেই ভাই, আজকে জম্পেশ খাবার দাবার চলতেছে, আর খাইয়ে আমরা বেরিয়ে যাবো ঘুরতে। এই যে মোটো জিয়ান।
তারপর জম্পেশ দুপুরের খাবার খেয়ে একটু বিশ্রাম নেওয়ার প্রাককালে ফজলু ভাই আসার একটু পরই মুমিন ভাইয়ের শ্রীমঙ্গলের ব্যবসায়িক প্রতিষ্ঠান দি মাঠার স্বাদ গ্রহণ করে আমরা আর দেরি না করে সেদিন ঘোরাঘুরি করার উদ্দেশ্যে মুমিন ভাইয়ের বাসা থেকে বের হয়ে গেলাম। মুমিন ভাই এবং তানজিল ভাই সাইকেলে করে বের হলো, কিন্তু অন্য আরেকটা সাইকেল যেহেতু ফজলু ভাইয়ের বাসায় রয়ে গেছে, তাই আমি ফজলু ভাইয়ের বিখ্যাত টেসলার পিছনে চড়ে ওনার বাসায় গিয়ে সাইকেল ম্যানেজ করে অন্য সবার সাথে যুক্ত হয়ে সেদিনের মতো সাইকেলে ঘোরাঘুরি করার জন্য বের হয়ে গেলাম। যেহেতু মুমিন ভাই আমাদের ঘোরাঘুরি করানোর দায়িত্বে নিয়োজিত, তাই আমরা প্রথমেই ওনার সাথে চলে গেলাম বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে সর্ববৃহত্তম সেচ ও পানি ব্যবস্থাপনা বিষয়ক মনু নদী প্রকল্প বা মনু ব্যারেজে, যেটার দ্বারা মৌলভীবাজার এবং এর আশেপাশের অঞ্চলগুলোতে বন্যা নিয়ন্ত্রণের পাশাপাশি শুষ্ক মৌসুমে জমিতে সেচ কাজও করা সম্ভব হচ্ছে।
আর কোনো কারণ প্রেমে পড়া বারণ, কারণে ও কারণ, আঙুলে আঙুল রাখলে ও ফিরে তাকানো বারো।
মনু নদীর ধারে কিছুক্ষণ বসে থেকে এর চারপাশ উপলব্ধি করার পর আমরা রওনা করলাম মৌলভীবাজারের রাজনগর উপজেলার ট্যাংরা বাজার থেকে মাত্র 3 কিলোমিটার দূরে অবস্থিত মাথিউরা চা বাগানে। মাথিউরা চা বাগানে যেহেতু একটু হ্যামক বিলাস করব, তাই হ্যামকে বসে খাওয়ার জন্য ট্যাংরা বাজার থেকে 80 টাকা দিয়ে গুনে গুনে 50টি লিচু কিনে নিয়ে সাইকেলে দিলাম খাড়া টান মাথিউরা চা বাগানের বুকের উপর দিয়ে। মাথিউরা চা বাগান যেন নীল আকাশে ভেসে বেড়ানো মেঘপুঞ্জের প্রতিচ্ছবি, যার মধ্য দিয়ে বয়ে চলছে সুন্দর লেক, রাবার বাগান, চা শ্রমিকদের দুটি পাতা একটি কুড়ি সংগ্রহ শিল্প, পাশাপাশি সবুজের ছায়া, যার সৌন্দর্য দেখে মনে হতে পারে শিল্পীর রং তুলির আঁচড় লেগেছে ওখানটায়। হাসি দেন একটা, সুন্দর। এর কিছুক্ষণ পর মাথিউরা চা বাগানের টিলার শীর্ষে উঠে পাশেই থাকা রাবার বাগানের মধ্যে হ্যামকিং সেট আপ করে লিচু খেতে খেতে সৌন্দর্য উপভোগ করতে থাকলাম।
মাথিউরা টি স্টেট আমরা, এই যে এটা হচ্ছে রাবার বাগান, রাবার বাগান আমরা হ্যামকে তুলতেছি। এই যে রাজশাহীর অরিজিনাল লিচু বলে আমাদেরকে চালিয়ে দিয়েছে। এটি এগুলো দেখতে আবার ইয়ার বিচিত্র ছোট। তারপর হচ্ছে এই যে দেখেন খাইতেছি, দুলতেছি, আর এই যে চা বাগান দেখতেছি ভাই, সেরা সেরা সেরা, এক কথায় অসাধারণ। আমাদের মোটু জিয়ানার নাকি এটা প্রথম সিলেট ট্যুর, সে প্রথম চা বাগান দেখে খুবই আবেগ আপ্লুত। এই হচ্ছে অবস্থা ভাই, সেরা এক কথায়। মাথিউরা টি স্টেট জোস জোস একবারে। আর এই যে রাবার বাগান, মানে এই টি স্টেটের ভিতরে রাবার বাগান এক পাশে, চা বাগান এক পাশে, আবার লেকও আছে, সব মিলে একবারে মাখন সেরা। এ মিয়া কি অবস্থা বলেন?
এখানে প্রায় ঘন্টাখানেক সময় কাটানোর পর আমরা রওনা করলাম মাথিউরার অন্য একটা পার্শ্ব সাইটে, যেখানে ভারী বর্ষা মৌসুমে ভ্রমণবাজদের জন্য সুন্দর একটি ক্যাম্প সাইট হিসেবে গ্রহণযোগ্য।
কিন্তু ওখানে গিয়ে পানির দেখা না মিললেও চৌকের থেকে একটু দূরত্বে বন্য পরিবেশ থেকে খোলামেলা জায়গায় বনে থাকা বানর গোষ্ঠী খাবারের খোঁজে চষে বেড়ানো এক অন্যরকম পরিবেশ তৈরি করলো ওখানটায়। এই সুন্দর পরিবেশেও দুষ্টুমিতেও ছিলাম আমরা অনন্য।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের তোফায়েল ভাই যাচ্ছে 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 যাচ্ছে, পাল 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 পাল, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
মাথিউরা চা বাগান দেখা শেষ করে আমরা আবারও মৌলভীবাজারের দিকে রওনার পথে ট্যাংরা বাজারের ভাইরাল হার্ট ডিজাইনের দই চিরা এবং মিষ্টির কম্বিনেশনের স্বাদ লুপে নেওয়ার জন্য একটু থামলাম।
Wow, heart shape yogurt. এই যে আমাদের ফজলু ডাক্তার,
মোমিন ডাক্তার,
অলরাউন্ডার ইঞ্জিনিয়ার, আর হচ্ছে আমাদের বিখ্যাত মমিন ডাক্তার, মাঠা ব্যবসায়ী, দি মাঠা।
স্পেশাল মাঠা ব্যবসায়ী।
দই চিরা এবং মিষ্টি খাওয়ার কিছুক্ষণ পর আমরা আবার সাইকেলে উঠে খাড়াটান দিয়ে একটানা চলে আসলাম মুমিন ভাইয়ের বাসায়। এসেই ফ্রেশ হয়ে একটু বিশ্রাম নেওয়ার প্রাককালে দেখি কিছুক্ষণ পরেই মুমিন ভাই আমাদের জন্য সুস্বাদু ক্ষীরের রুটি এবং হোমমেড কেক নিয়ে আসলো। পরে জানতে পারলাম এগুলা মুমিন ভাইয়ের ছোট বোনের হাতে বানানো। তো আর কি, মৌলভীবাজার যেহেতু গেলাম, রাতের মৌলভীবাজার ঘুরে দেখব না তা কি করে হয়। তাই আমরা সবাই একসাথে বের হয়ে গেলাম মনু নদীর ওয়াকআউটে হাঁটার উদ্দেশ্যে। হাঁটতে হাঁটতে এক পর্যায়ে মৌলভীবাজার সাইক্লিং কমিউনিটির অ্যাডমিন রাজীব দে ভাইয়ের সাথে সৌজন্য সাক্ষাৎ শেষে কিছু স্মৃতি ফ্রেমবন্দি করে আমরা আবার রাতের সৌন্দর্য দেখতে হাঁটা শুরু করলাম। হাঁটার এক পর্যায়ে রাস্তার এক পার্শ্বে বার্গার্স লাভারের ভাইরাল নাগা সিঙ্গারার স্বাদ লুপি নিয়ে আবারও হাঁটা শুরু করলাম আমরা। এরপর মনু নদীর ওয়াকওয়েতে প্রায় ঘণ্টাখানেক সময় কাটিয়ে রাত প্রায় 10:30টার কাছাকাছি সময়ে মুমিন ভাইয়ের বাসার উদ্দেশ্যে রওনা করলাম।
তার সাথে দেখতে পেলাম রাস্তার পাশেই রাতের পরিবেশে বিভিন্ন ফল ফলাদি এবং কাঁচা বাজারের হাট বসেছে অনেকটা লম্বালম্বিভাবে। সিলেটের মানুষ অনেক অতিথিপরায়ণ মানুষ। অতিথিদেরকেও ওনারা ওনাদের সর্বোচ্চ দিয়ে আপ্যায়ন করার চেষ্টা করে থাকে। তার মধ্যে মুমিন ভাই একজন। ওনার বাসায় যাওয়ার পর থেকেই এটা না সেটা দিয়ে আমাদেরকে শুধু খাবার দাবারের উপর ব্যস্ত রেখেছে। তো আর কি, আগামীকালের প্ল্যান যেহেতু অনেক লম্বা এবং খুব ভোরে বের হয়ে যেতে হবে আমাদেরকে, তাই রাত্রের খাবার শেষ করে ক্লান্ত শরীরে সবাই ঘুমিয়ে পড়লাম।